আসসালামু আলাইকুম সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি MEDICO পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, সিজন 7 এপিসোড 29। সঞ্চালনায় আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ। বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে। আমাদের এই অনুষ্ঠানে প্রতিদিনের মতো আমি আজকেও একজন মেধাবী, পরিশ্রমী ও স্বপ্নজয়ী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্প করব তার সাথে, শুনবো তার মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময়ের কঠোর পরিশ্রম ও স্ট্রাগলের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। তাই দেরি না করে ডেকে নিচ্ছে আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে মুবাশশির রাযীন, জাতীয় মেধায় ২৮৯১তম, জামালপুর মেডিকেল কলেজ, প্রাক্তন নটরডেম কলেজ। মুবাশশির, তোমাকে অনেক অনেক welcome আমাদের স্টুডিওতে আজকে।
জি আপু, thank you. জি।
মুবাশশির, এখন দিনকাল কেমন যাচ্ছে?
জি আপু, এখন গল্পের বই আর মুভি দেখার মাধ্যমে দিনকাল যাচ্ছে।
আচ্ছা, স্ট্রেস ফ্রি একটা লাইফ, অনেক একটা স্ট্রেসফুল জার্নি ছিল এতদিনের, অনেক মাসের একটা দীর্ঘ জার্নি।
জি আপু। হুম।
এখন যখন কোনো স্ট্রেস নেই, এখন স্পেশালি দিনকাল কিভাবে পার করছো বা তোমার প্ল্যান কি? তুমি যেহেতু মেডিকেলে চলে এসেছো, সামনের প্ল্যান কি? তুমি কি কিছু ডিসাইড করেছো যে তুমি মেডিকেলের কোন ফিল্ডে পড়াশোনা করতে চাও?
মেডিকেলের মেডিসিন বিষয়ে আমি পড়াশোনা করতে চাই।
আচ্ছা মুবাশশির, আমাকে একটু এ পর্যায়ে বলো, যেহেতু অনেক দীর্ঘ সময়ের একটা জার্নি বলছিলাম এবং যেহেতু তুমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দেওয়ার চিন্তা ভাবনা করেছো, তাই এই যে সাদা অ্যাপ্রনটা আজকে যেটা পরে আছো, এই সাদা অ্যাপ্রনের স্বপ্নটা তোমার যে অনেক দিনের এবং অনেক জোরালো একটা স্বপ্ন, আমি সেটা বুঝতেই পারছি। কিন্তু এই স্বপ্নের পেছনের ব্যাক স্টোরিটা কি বা এই স্বপ্নের শুরুটা কবে থেকে?
ছোটবেলা থেকে। আপু, ছোটবেলা থেকে আমার দুটি স্বপ্নই ছিল, মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং, এবং দুটো স্বপ্ন কোনটা আমি পূরণ করবো সেটা আমি ডিসাইড করতে পারিনি। এজন্য দুটোই আমার জন্য পারফেক্ট হবে কিনা সেটাও ডিসাইড করতে পারিনি। এই জন্য দুটোই আমি মাথায় রেখেছিলাম। এরপর যখন কলেজে উঠি তখন কলেজ প্রাঙ্গণে নটরডেম কলেজের ভাইয়াদের সাদা অ্যাপ্রন পরা ছবি দেখে এবং তাদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের অ্যাডমিশন জার্নি শোনার মাধ্যমে আমি ইন্সপায়ার হই, যার মাধ্যমে আমার ইচ্ছা জাগে যে আমিও মেডিকেলে পড়বো। এরপর আমি ফার্স্ট টাইমে ইঞ্জিনিয়ারিং এ প্রিপারেশন নিয়েছিলাম। কোনো একটা কারণে ছোটখাটো ল্যাকিং এর কারণে মেডিকেলটি হয় নাই। এরপর আমি মেডিকোর সাথে যুক্ত হই। মেডিকোর অনলাইন ব্যাচে আমি যুক্ত হয়েছিলাম। মেডিকেল প্রোগ্রামটি অত্যন্ত চমৎকার ছিল। মেডিকেল ক্লাস, মেডিকোর বই, মেডিকোর এক্সাম সিস্টেম। এরপর আমি মেডিকেল জার্নি আমার জন্য সহজ হয় মেডিকোর সাথে যুক্ত হওয়ার কারণে। আর এভাবেই আমি মেডিকেলে চান্স প্রাপ্ত হই।
এইটুকুই।
আচ্ছা, তোমাকে অনেক কংগ্রেচুলেশন তো অবশ্যই। পর্যায়ে আমি একটু জানতে চাই, যেহেতু তুমি বললে তোমার অনেক দিনের একটা মানে কি বলবো ড্রিম ছিল মেডিকেলে আসা, তো এখন যখন তুমি মেডিকেলে চলে এসেছো বা তুমি যখন ফার্স্ট টাইম তোমার রেজাল্টটা হাতে পেলে, তখন তোমার তাৎক্ষণিক অনুভূতি কি ছিল?
সাধারণত রেজাল্টটা ২টাই দেওয়ার কথা ছিল। তারপর যখন দেখি যে আমি ল্যাপটপে তাকাইছিলাম যে কখন রেজাল্টটা দিবে, ২টা থেকে আস্তে আস্তে ৫টা বাজে। আমি এবং আমার ফ্যামিলি মেম্বার, আমার বাবা-মার সাথে সবাই রেজাল্টের জন্য অপেক্ষা করি। যখন রেজাল্টটি হাতে পেলাম, রেজাল্ট যখন দেখতে পেলাম, তখন অত্যন্ত খুশি হয় আমার বাবা-মা। আমি আমার বাবার সাথে জড়িয়ে ধরি এবং সেই আনন্দটি সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। তারপর আমি আমার ফ্যামিলি মেম্বার, আত্মীয়স্বজন এবং বন্ধু-বান্ধবদের সাথে বিষয়টি শেয়ার করি। তারাও আমাকে কংগ্রেচুলেট জানায় এবং আমি আর হোম ডিস্ট্রিক্ট মূলত জামালপুর, এই জন্য জামালপুর মেডিকেল হওয়াতে সবাই বেশি খুশি হয়েছিল।
আচ্ছা, তুমি যেটা বললে আমি I think অডিয়েন্সরাও রিলেট করতে পারবে এবং এই ফিলিংটা খুবই হেভি একটা ফিলিং এবং আসলেই ওয়ার্ডে বা প্রকাশ করার মতো একটা ফিলিং না, এবং খুবই কি বলবো স্বপ্নকে বাস্তবে পেয়ে যাওয়ার মতো একটা ফিলিং। এ পর্যায়ে আমি একটু তোমার থেকে আবার জানতে চাই যে তুমি যেহেতু বললে মেডিকোর সাথে তুমি জার্নিটা শেয়ার করেছো মেডিকেল অ্যাডমিশন টেস্টের, তো এ পর্যায়ে আমার কোয়েশ্চেন হচ্ছে এত ইনস্টিটিউশন থাকা সত্ত্বেও কেন তুমি মেডিকোকেই বেছে নিলে যে তোমার এত ক্রুশিয়াল একটা জার্নি মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা যে কোনো অ্যাডমিশন টেস্ট বলো না কেন আমাদের লাইফে এটা হচ্ছে ডিপেন্ড করে যে আমরা আগামীতে কে কোন ফিল্ডে যাব, কে ইঞ্জিনিয়ারিং পড়বে, কে হচ্ছে অন্য ফিল্ডে যাবে, কে মেডিকেলে আসবে।
হুম হুম
সো এটার উপরে কিন্তু আমাদের ফিউচার যে প্রফেশন সেটা টোটালি ডিপেন্ড করে।
হুম।
এত ইম্পর্টেন্ট একটা টেস্ট, তোমার কেন মনে হলো এই জার্নিটা তুমি মেডিকোর সাথে শেয়ার করবে এবং তোমার সাথে মেডিকোর পরিচয়টা আসলে কিভাবে?
মেডিকোতে আমার আম্মুই আমাকে ভর্তি করিয়ে দিয়েছিল। মেডিকোর এক্সাম সিস্টেমটা একটু চমৎকার সিস্টেম, কারণ মেডিকোতে দুইটি সিস্টেমে পরীক্ষা হয়ে থাকে, একটি স্পেশাল এক্সাম সিস্টেম আর একটি regular exam system. Special exam সিস্টেমটা অনলাইনে হয়ে থাকে, অনলাইনে বিভিন্ন টপিকের উপর হয়ে থাকে, যার ফলে মূল বইটা সহজে কভার করা যায়। আর এই বিষয়টা জানার পর আমি মেডিকোর সাথে যুক্ত হয়েছিলাম।
আচ্ছা অবশ্যই এই পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, তোমার কি মনে আছে যে তোমার ফার্স্ট টাইমে মার্ক কত ছিল এবং এখন এবার তোমার মার্ক কত এসেছে?
ফার্স্ট টাইম আমার মার্কস ছিল 50 কম, আর এবার মার্ক এসেছে 80.25।
আচ্ছা, তার মানে আমরা সবাই দেখতে পাচ্ছি 30 মার্কের একটা হিউজ ইনক্রিমেন্ট, তাহলে আমি একটা ড্রাস্টিক চেঞ্জই বলতে পারি। তুমি কি আইডেন্টিফাই করতে পেরেছো ফার্স্ট টাইমে কোথায় তোমার একটু ল্যাকিং ছিল বা কোথায় একটু গ্যাপ ছিল, এর জন্য হয়তো তোমার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা হয়নি, এবং এবার তুমি ওই গ্যাপটা কিভাবে ফিল আপ করেছো?
ফার্স্ট টাইমে বেশিরভাগ আমাকে অনুশীলনী পড়া হয়নি এবং কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়া হয়নি, আর মেন বই দাগানো লাইনটা পড়া হয়নি। এবার আমি যখন মেডিকেলের সাথে যুক্ত হই, মেডিকেল ক্লাস করি এবং মেডিকেল ভাইয়া এবং আপুদের ক্লাস করি, তারা আমাকে সাজেস্ট করে মেডিকেল দাগানো লাইনগুলো পড়তে মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এবং আমাকে সফট ভিত্তিক কোশ্চেনগুলা বেশি পড়তে বলে এবং মেডিকেলের জন্য কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়তে বলে। আমি কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা বিষয় ভালোভাবে অ্যানালাইসিস করতাম যে কোন কোন টপিকগুলো আসতে পারে, ওই টপিকগুলো দাগিয়ে দাগিয়ে পড়তাম, আর এইভাবেই আমার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়ে যায়।
আচ্ছা, এরপর আমি একটু জুনিয়রদের উদ্দেশ্যে বলেই দিই, এটা একটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের অনেকটা ওপেন সিক্রেট। আমরা জানি যে আমাদের যে অনুশীলনের কোয়েশ্চেনগুলো, সেখান থেকে হুবহু কোয়েশ্চেন আসার বা একদম ডিরেক্ট কোয়েশ্চেন আসার একটা টেন্ডেন্সি আমরা বিগত বছর ধরে দেখে আসছি। সো যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে চাও বা যারা ফিউচার প্রিপারেশন নিতে চাও, মাস্ট বি শিওর যে তোমাদের অনুশীলনের কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো করা থাকে, ওটা ভালো মতো সলভ থাকে। এবং তোমরা অবশ্যই যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেবে তখন তো তোমরা বুঝেই যাবে বইয়ের কোন অংশ ইম্পর্টেন্ট, কোনটা একটু লেস ইম্পর্টেন্ট, ওভাবে তোমাদেরকে গাইড করাই হবে। যেহেতু মুবাশশির তুমি বলতে বলতে প্রিপারেশনের কথায় চলে এসেছো, আমি একটু তোমাকে ডিটেইলেই জিজ্ঞেস করতে চাই যে তুমি বায়োলজির প্রিপারেশন স্পেশালি, because বায়োলজির মধ্যে আমাদের জুলজি, বোটানি দুটো পার্ট থাকে এবং দুটো কিন্তু সবচেয়ে বেশি মার্ক ক্যারি করে 100 মার্কের মধ্যে।
হুম।
এবং বায়োলজির ক্ষেত্রে আমরা বিগত বছরগুলোতেও দেখেছি বিভিন্ন রাইটারের বই থেকে কোয়েশ্চেন আসে।
হুম।
তো এক কথায় বলতে গেলে হিউজ ইনফরমেশন বায়োলজিতে।
হুম।
এত ইনফরমেশন তুমি নিজে কিভাবে কম্পাইল করেছিলে বা তুমি জুনিয়রদেরকে কিভাবে বলবে তারা বায়োলজি প্রিপারেশনটা নিতে পারে?
হ্যাঁ, প্রথমে আমি বলবো কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়া। কোশ্চেন ব্যাংকটা পড়লে জানা হয়ে যাবে যে মেডিকেলের জন্য কোন কোন লাইন বেশি ইম্পর্টেন্ট। তাহলে দাগিয়ে দাগিয়ে পড়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। আর সেক্ষেত্রে ছক ভিত্তিক কোশ্চেনগুলো বেশি ভালোভাবে ইম্পর্টেন্ট, কারণ ছক ভিত্তিক কোশ্চেনগুলো পরীক্ষায় মাঝে মাঝে আসে। আর এক্সট্রা রাইটারের জন্য অনুশীলনী কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করা উচিত। আর তাছাড়া MEDICO শেষের দিকে অনুশীলনী পরীক্ষা নিয়ে থাকে, আমি সেটা দিয়েছিলাম এবং সেটার ফলে আমার ইমপ্রুভমেন্ট হয়েছিল এবং মূল বইয়ের পাশাপাশি এক্সট্রা রাইটারের বইগুলো পড়াও আমার সম্ভব হয়েছিল।
আচ্ছা মুবাশশির, বায়োলজি প্রিপারেশনটা তুমি খুব সুন্দর করে বলে দিলে এবং আমি আশা করি জুনিয়ররা যারা ফলো করবে তারা খুবই উপকৃত হবে। এ পর্যায়ে তোমাকে আমি আরেকটু জিজ্ঞেস করতে চাই, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একাডেমিক লাইফে মোটামুটি পড়াশোনাটা কমপ্লিট করেই আসি।
হুম।
আমাদের কাছে দুটো একদম নতুন জিনিস থাকে, একটা হচ্ছে ইংলিশে গ্রামার পার্ট বাদে মুখস্থ পার্ট, যেগুলো ভোকাবুলারি বলো, ইডিয়ামস বলো, ফ্রেজেস বলো, এগুলোর সাথে আমরা খুব একটা পরিচিত থাকি না। বিগত 12 বছর আমাদের কারিকুলামের আন্ডার ওগুলো থাকে না।
হুম, হুম। হুম।
এবং জিকে যদি বলো, ন্যাশনাল অ্যাফেয়ার, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার, পুরোটাই একদম নতুন বলতে গেলে চলে এবং পুরোটার মধ্যে আমার মনে হয় মুখস্থ পার্টটাই বেশি, বুঝে পড়ার কিছু পার্ট আছে, বাট অনেক বেশি ইনফরমেশন।
হুম, হুম। হুম। হুম।
সো জিকে যারা প্রিপারেশন নিতে চায়, ইংলিশ জিকে এখন থেকে একটু এগিয়ে থাকতে চাই, বা যারা এবার ধরো 25-26 সেশনে যাদের ওই কাঙ্ক্ষিত ফলাফলটা হয়নি, যারা চিন্তা করছে সামনে তারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেবে, তারা এখন থেকে ইংলিশ জিকে প্রিপারেশনটা কিভাবে নিতে পারে?
হুম।
আমি সাজেস্ট করবো প্রতিদিন ৩০ থেকে ১ ঘন্টার মতো ইংলিশ জিকের জন্য পড়া। ৩০ মিনিট ইংলিশ, ৩০ মিনিট জিকের জন্য পড়াটা ইম্পোর্টেন্ট। আর এক্ষেত্রে জিকের জন্য ২ টাইপের বিষয় আসে, একটি হলো মানবিক গুণাবলী আর একটা হলো সাম্প্রতিক। সাম্প্রতিক মানবিক গুণাবলী আর ইংলিশের জন্য ভোকাবুলারি পার্টটা একটু ইম্পোর্টেন্ট। আর কিছু fill in the gaps grammar part থাকে। সেক্ষেত্রে প্র্যাকটিসটা বেশি ইম্পোর্টেন্ট। আর জিকে ইংলিশ ভালোভাবে পড়ার জন্য MEDICO কুইক রিভিশন নোটটা পড়াই আমার মনে হয় বেটার হবে।
আচ্ছা, ঠিক আছে। তুমি যেভাবে সুন্দর করে বললে, আমি একটু তোমার সাথে অ্যাড করতে চাই। অবশ্যই আমরা শর্টলি পড়বো, কুইক রিভিশনের কথাও যেটা মেনশন করলো ওটাতে আমরা খুব সামারাইজ ভার্সনে নিয়ে এসেছি। আরেকটু যদি আমি অ্যাড করি, অনেক কোয়েশ্চেন সলভ করে ইংলিশ জিকের ক্ষেত্রে স্পেশালি, যেমন বিগত বছরের বিসিএস ইংলিশের কোয়েশ্চেন গুলো বা হচ্ছে জিকের কোয়েশ্চেন গুলো, ওগুলো সলভ করা একটা ভালো সলভ আমার মনে হয়।
হুম, হুম। জি, জি।
আচ্ছা, এরপর যে আমি একটু জিজ্ঞেস করতে চাই মুবাশশির, এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বারবার বলছি, ইটসেলফ আমার মনে হয় দর্শকরাও রিলেট করবে, খুব ভারী একটা জার্নি, খুব ভারী একটা ওয়ার্ড এবং দীর্ঘ সময়ের একটা জার্নি।
হুম,
এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের আমাদের রুটিনগুলো অনেকটা এরকম থাকে, তোমরা আজকে ক্লাস করছো, পরের দিন ওই পুরো চ্যাপ্টারটার এক্সাম, তারপর আবার পরের দিন ক্লাস, তারপর আবার এক্সাম।
হুম,
তাহলে তোমরা প্রতিদিন একটা মনোটোনাস রুটিনের মধ্যে দিয়ে যাও, প্রতিদিন একই রুটিন।
হুম, হুম,
আবার এমনও অনেক সময় হয়, আমার ক্ষেত্রেও হয়েছিল যে আমি অনেক পড়াশোনা করছি হয়তো, বাট আমার যে কাঙ্ক্ষিত স্কোর বা যে মার্কটা আমি আশা করছি সেটা হয়তো আমি সব রেজাল্ট বা সব এক্সামে মেনটেন করতে পারছি না।
হুম,
তো স্বাভাবিকভাবেই স্টুডেন্টরা কিছুটা ডিপ্রেস হয়ে যায়, কিছুটা মেন্টাল ব্রেকডাউনের মধ্যে দিয়ে যায়, কিছুটা হতাশা হয়ে যায়, চিন্তাও করে যে আমার কি মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দেয়া উচিত হবে নাকি হবে না।
হুম,
এবং যেটা যদি হয় second time medical admission test, তাহলে এটাও মাথায় চলতে থাকে এটা আমার লাস্ট চান্স হবে কি হবে না, দেয়াটা উচিত হবে কি হবে না, অনেকে পিছিয়েও আসে।
হুম, হুম, হুম।
তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, এবং তোমার ক্ষেত্রে কি কখনো এরকম হয়েছিল তুমি খুব স্ট্রেসড হয়ে গিয়েছো, হতাশ হয়ে গিয়েছো, এবং যদি হয়েও থাকে তুমি ওটা থেকে বের হয়ে নিজেকে কিভাবে মোটিভেট করেছো না আমার পড়াশোনা করতে হবে?
হ্যাঁ, আমার মার্কসগুলো আপস অ্যান্ড ডাউনস হতো। মাঝে মাঝে বেশি হতো, মাঝে মাঝে কম হতো। যখন আমার মার্কগুলো কম আসতো তখন আমার আম্মু আমাকে ইন্সপায়ার করতো, আমার আব্বু আমাকে ইন্সপায়ার করতো। শেষের দিকে যখন আমার মার্কসগুলো তুলনামূলকভাবে কম আসতে থাকে, তখন আমার আব্বু একটি সাজেস্ট এবং মোটিভেশনাল স্পিচ দেয়। সেটি হচ্ছে, তুমি ১ম এ কচ্ছপের মতো করে স্টেডি ভাবে যাবে, তারপর খরগোশের মতো ফাস্টলি ভাবে ওভারকাম করার চেষ্টা করবে। আমিও আমার আব্বুর সেই মোটিভেশনাল স্পিচটা মনে রাখতাম এবং মূলত স্ট্রেস যাতে না হয় সেজন্য নামাজ পড়তাম, রেগুলারিটি মেইনটেইন করতাম, মেডিটেশন করতাম। এভাবেই আমি নিজেকে গুছিয়ে নিতাম।
আচ্ছা, তোমার স্ট্রেস ম্যানেজমেন্টের খুব সুন্দর সুন্দর কিছু স্ট্র্যাটেজি ছিল, নামাজ পড়া, তারপরে হচ্ছে মেডিটেশন। সো এই যে আমরা এত স্ট্রেসফুল একটা জার্নির মধ্যে দিয়ে যাই, আমার মনে হয় কিছুটা সময় নিজের জন্য একটু রাখা উচিত দিনে, যাতে আমরা একটু স্ট্রেস ফ্রি থাকতে পারি।
হুম, হুম।
কারণ কন্টিনিউয়াস একটা প্রেশার দিতে দিতে থাকলে অ্যাকচুয়ালি এটা খুবই স্বাভাবিক, আমরা খুব ডিপ্রেস, স্ট্রেসড আউট হয়ে যাব।
হুম।
আচ্ছা মুবাশশির, তুমি তোমার স্ট্রেস ম্যানেজমেন্ট, প্রিপারেশন সবই সুন্দর করে বললে। একটু আমি তোমার রিভিশন প্ল্যানটাও জানতে চাই। আমরা স্বাভাবিকভাবে এক্সামের 7 দিন আগে, 10 দিন আগে, 5 দিন এক একজন এক একটা প্ল্যান করে থাকে, তাই না?
হুম।
তো তোমার ক্ষেত্রে প্ল্যানটা কি ছিল? তুমি কিভাবে নিজের প্ল্যানটা সাজিয়েছিলে এবং কতবার ঠিক রিভিশনটা দিতে পেরেছিলে?
আচ্ছা। মেডিকেল পরীক্ষার জন্য আমি ১ম এ বলব দাগানোর লাইনটা বেশি ইম্পোর্টেন্ট। আমি যখন MEDICO পরীক্ষা দিতাম তখন অনেকগুলা ভুল আসতো, ভুল হতো। তখন ভুলগুলো আমি বইয়ের মধ্যে দাগিয়ে, দাগিয়ে নিতাম যে এই, এই লাইনগুলো ইম্পোর্টেন্ট। তখন ওই লাইনগুলা মেডিকেল পরীক্ষার আগের দিন রাতে বা ৭ দিন আগে আমি ওগুলো পড়তাম। যে দাগানো লাইনগুলা এবং ভুলগুলো আইডেন্টিফাই করতাম। ওই আইডেন্টিফাই কৃত ভুলগুলাই পুনরায় পড়ার চেষ্টা করতাম। যার ফলে আমার ল্যাকিংটা অনেক কমে যায়।
আচ্ছা, আমরা ওর রিভিশন সম্পর্কে জানলাম। আমি একটু এ পর্যায়ে জানতে চাই, আমরা যতই পড়াশোনা করি, যতই রিভিশন দিয়ে যাই, সবকিছু ডিপেন্ড করে আমাদের এক্সাম হলের ১ ঘন্টা ১৫ মিনিটের উপর।
জি, জি।
যে যতটা মাথা ঠান্ডা রাখতে পারে তার এক্সাম ততটা ভালো হয়।
হুম। হুম।
অনেক সময় এটা আমি অনেক স্টুডেন্টের শুনেছি, এসে বলে, আপু আমরা তো খুব ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, বাট নার্ভাসনেসের কারণে হয়তো আমি সোজা জিনিস ভুল করে এসেছি, ঠিক মতো দাগাতে পারিনি, টাইম ম্যানেজ করতে পারিনি।
হুম।
তো তোমার ওভারঅল স্ট্র্যাটেজিটা কি ছিল? তুমি এক্সাম হলে স্ট্রেস ম্যানেজমেন্ট কিভাবে করেছিলে এবং ওভারঅল টাইমটা কিভাবে ম্যানেজ করেছিলে? তুমি ১ ঘন্টা ১৫ মিনিট সময়ে কতবার কোয়েশ্চেনটা গো থ্রু করতে পেরেছিলে?
আচ্ছা। আমার পরীক্ষাটা হয়েছিল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমি যথাটাইমে পরীক্ষায় উপস্থিত হয়েছিলাম। এরপর আমি যতক্ষণ পরীক্ষার স্টার্ট না হয় ততক্ষণ আমি রব্বিজিদনি ইলমা পাঠ করছিলাম যাতে স্ট্রেসটা না আসে। এবং যখন কোয়েশ্চেনটা আসে, কোয়েশ্চেনটা যখন হাতে পাই তখন থেকে সহজ, সহজ কোয়েশ্চেনটি আসছে। আমি ১ম এই অ্যান্সার করি কেমিস্ট্রি দিয়ে শুরু করেছিলাম। এরপর আমি সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলী এবং ইংলিশ এগুলো দিয়ে অ্যান্সার করেছিলাম। সাধারণ জ্ঞান, মানবিক গুণাবলীটা কুইক রিভিশন করার কারণে আমার জন্য ইজি হয়েছিল তুলনামূলক। এরপর আমি 1 থেকে 100 যেগুলা পারি সহজ সেগুলো অ্যান্সার করেছিলাম। কঠিনগুলো পরে অ্যান্সার করার জন্য রেখে দিয়েছিলাম। এভাবে আধা ঘন্টায় ৬৫ থেকে ৭০ টার মতো আমি দাগিয়েছিলাম। এরপরে ১৫ মিনিট আমি হ্যাঁ, সিওর ছিলাম।
ওই সত্যটা তুমি শিওর ছিলে? আচ্ছা।
এরপরে ১৫ মিনিট আমি দেখেছিলাম ১০০ থেকে ১ মানে উল্টা দিক থেকে যতগুলা পারি সেগুলো দাগানোর চেষ্টা করেছিলাম। এভাবে ৪৫ মিনিট যাওয়ার পর ৮৫ টা আমার দাগানো হয়। এরপর শেষের আধা ঘন্টা বাকি ছিল। ওই আধা ঘন্টায় আমি সর্বমোট ৯৯ টা দাগিয়েছিলাম।
আচ্ছা, তুমি যেটা বললে খুবই সুন্দর একটা অ্যাপ্রোচ এবং খুব ক্যালকুলেটিভ একটা অ্যাপ্রোচ। আমরা এটাই সাজেস্ট করি, যেটা সহজ যেটা হচ্ছে তুমি আগে পারো, তুমি 100% শিওর, সেটা সবার প্রথমে শেষ করে ফেলো, তাহলে তুমি দেখবে তোমার অনেকটা টাইম বেঁচে যায়। ম্যাথস কঠিন, আমরা যতই বলি ম্যাথস ইজি এসেছে, কিন্তু ম্যাথস সলভ করতে আমাদের 1 মিনিটের বেশি সময় মোটামুটি কিন্তু লেগেই যায়।
হুম।
তাহলে ম্যাথসটা একটু লাস্টের দিকে রাখো, তুমি সবগুলো 100% শিওর দাগানোর পর 70-30 যেটা শিওর সেটা দাগাও, 60-40, দেন 50-50, তারপর রিস্ক নিয়ে চাইলে 4-5টা দাগাতেই পারো।
জি আপু।
তো তুমি খুব সুন্দর একটা সাজেশন দিলে, I think junior এটা ফলো করলে খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবে।
জি আপু। হুম।
আমরা দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের একদম শেষের দিকেই চলে এসেছি বলতে গেলে, এবং এ পর্যায়ে আমার শেষ প্রশ্ন তোমার কাছে, এবং এটা আমার সবগুলো প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো, কারণ এটা আমাদের এই অনুষ্ঠানে একটা গুরুত্বপূর্ণ দিক। তোমার জুনিয়র যারা হচ্ছে নেক্সটে চিন্তা করছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নেবে, বা ধরো যারা এবার কাঙ্ক্ষিত ফলাফলটি করতে পারেনি, যারা সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করছে, তাদের উদ্দেশ্যে তোমার কি সাজেশন থাকবে? তাদেরকে তুমি কিভাবে বলবে এখন থেকেই পড়াশোনাটা করতে, যাতে তোমার মতো নেক্সটে তারা এভাবেই সাদা অ্যাপ্রন পরে বসে থাকতে পারে?
জি আপু। সেক্ষেত্রে ১ম এ আমি বলব রেগুলারিটি মেইনটেইন করা। কোনো এক্সাম বাদ দেওয়া যাবে না এবং হতাশ না হওয়া, ডিপ্রেশনে না ভোগা। এবং রেগুলারিটি মেইনটেইন করার ক্ষেত্রে বলব যে প্রত্যেকটা পরীক্ষা অনলাইনে গুলো দেওয়া। কারণ আমি অনলাইনে সবগুলো এক্সামই দিয়েছিলাম। এক্ষেত্রে ভুলগুলো কোনটা হয় সেটা ফাইন্ড আউট করা ইজি হয়। আর ভুলগুলো ফাইন্ড আউট করলে পরবর্তীতে গুছিয়ে নেওয়া, পড়া গুছিয়ে নেওয়া সহজ হয়ে যায়। এবং আমি দ্বিতীয়ত বলব কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করা। কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করলে কোয়েশ্চেন এনালাইসিস করা সহজ হয় এবং বইয়ের কোন কোন পার্টগুলা ইম্পোর্টেন্ট সেগুলো জানা সম্ভব হয়। আর পরীক্ষা দেওয়া এবং কোয়েশ্চেন ব্যাংক সলভ করার পাশাপাশি দাগানো লাইনগুলো ভালোভাবে পড়া। এক্ষেত্রে আমি বলবো বায়োলজির জন্য হাসান স্যার এবং আজমল স্যারের বইটি পড়া, কেমিস্ট্রির জন্য কবির স্যার আর হাজারী স্যারের বইটি পড়া, আর ফিজিক্সের জন্য তপন স্যার, ইসাক স্যারের বইটি পড়া। এক্ষেত্রে মেন বইয়ের পাশাপাশি অনুশীলনের জন্য অনুশীলনের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে আমার মনে হয় বেটার হবে।
আচ্ছা মুবাশশির, তুমি খুব সুন্দর করে সাজেশন দিয়েছো জুনিয়রদের, এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের মাঝে থাকার জন্য, মেডিকোর সাথে থাকার জন্য এবং আমাদের উপর আস্থা রাখার জন্য।
জি আপু, thank you.
এবং তুমি যেহেতু আজকে থেকে এবং আমাদের MEDICO পরিবারেরই একটা অংশ, তোমার সাথে আজকে দেখা হলো, নেক্সট ইনশাল্লাহ অনেক প্রোগ্রামে দেখা হবে, সামনে গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা হবে।
ইনশাল্লাহ।
তুমি ভালো থাকবে এবং তোমার যে ফিউচারের জার্নিটা, এমবিবিএস, পোস্ট গ্রাজুয়েশন, এত লং একটা জার্নি, এটা যাতে খুব সুন্দর হয়, খুব সহজ হয় এবং তুমি খুব বড় এবং মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো।
জি আপু, thank you.
Welcome. সুধীবৃন্দ, কথা বলছিলাম মুবাশশিরের সাথে, দেখলাম কিভাবে কনসিস্টেন্টলি পড়াশোনা করে সে তার স্বপ্নের সাদা অ্যাপ্রনটি নিজের করে নিয়েছে এবং নাম লিখিয়েছে সফলদের তালিকায়। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আপনাদের সাথে আবারও দেখা হবে এরকমই একজন মেধাবী, সাহসী, চ্যালেঞ্জ জয়ী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।